Hello guys, welcome to my channel Arpita's blog. তো এই ব্লগটা হচ্ছে শিব পুজোর দিন। তো এইদিকে দেখো দিদি রেডি হয়ে আর কি পাপা ওইদিকে গেছিলো, পাপাকে আনতে গেছিলো। তারপরে আমরা বোচাখালি থেকে দিদি আর কি সন্দেশ কিনলো, তার ওখান থেকে আমরা আর টোটোতে উঠে গাড়াপোতা, এই গাড়াপোতা তো এই ঘাটটাতে জল আনতে গেছি। ওখানটা না বিশাল কাদা ছিল, মন্দির থেকে ওদের একটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কারণ দেখো এখন সবাই ওখান থেকেই জল নিয়ে এসে বাবার মাথায় ঢালবে, তো ওদের একটা ব্যবস্থা করা দরকার ছিল। আর আমি যেখানটা আর কি যে ঘাটটা থেকে দেখলে যে জলটা তুললাম, ওখানটা আর কি সবাই আর কি ধূপকাঠি দেখিয়েছে, প্রসাদ দিয়েছে, ওখানটা আরও পিছল হয়ে গেছে। তো ওদের একটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল। দেখো এবার বাই চান্স বিপদের কথা তো বলা যায় না, কখন কার কী ঘটে যাবে। এবার ধরো পা পিছলে কেউ পড়ে গেল, তখন ওদের একটা ব্যবস্থা নেওয়া দরকার ছিল। তো যাই হোক নেয়নি। এই দেখো আমরা ঘাট থেকে জল তুলে নিয়ে এসেছি। আর এখানে আমার দেওর দেখো কি শয়তানি করছে, বলছে দেখি তুমি কান্না করেছো নাকি, তোমার চোখ দিয়ে জল বেরাচ্ছে। দেখো বাবার কাছে মনের আশা জানালাম। আমি বিয়ের আগে একবার দিয়েছিলাম, তাও কীরকম জানো যে আমি রাত জেগে দিইনি, আমি জাস্ট মন্দিরে গিয়ে সবাই বলতো যে বিয়ের আগে দিতে হয় দিতে হয়, আমি তার জন্য বিয়ের আগে একবার মন্দিরে গিয়ে জল ঢেলে এসেছিলাম। এরকম চার প্রহর কোনো দিনও দিইনি, এই ফার্স্ট টাইম। তো মনের যা ইচ্ছা ছিল বাবাকে জানালাম, ভগবান তো আমার কোনো আশাই পূর্ণ করলো না। তো কি বলবো, এবার যদি মনে করে করবে, জানি না। আমি জল ঢেলেছিলাম মানে বাবার মাথায়, তারপরে দিদি ঢেলেছিল। তো দিদি ফোনটা আর কি ধরে দিয়েছিল ক্যামেরাটা, আর এখন ভিডিওটা আমি করছি। তো দেখো বাবাকে কেমন লাগছে। তো এরপরে আর কি তিলক পরে নিচ্ছিলাম, প্রথমে দিদি পরেছে। তো এই যে তিলক পরা হয়ে গেছে। তারপরে আমরা সন্ধ্যাতে আর কি বাড়ি চলে এসেছিলাম। বাড়ি চলে এসে প্রথমে এই যে রেডি হয়ে নিয়েছিলাম, প্রথমে এই ডালাটা নিয়েছিলাম। তারপরে আর কি দিদি বললো পাঁচ রকমের ফল নিয়ে নাও। তো দিদির ঘরের থেকে আতাটা নিয়ে পাঁচ রকমের ফল নিয়ে এই যে আমাদের পাশের বাড়ি যে মন্দিরটা, এই মন্দিরে চলে এসেছি আবার জল ঢালতে। তো এখানে দিদি পরিষ্কার করে নিচ্ছিল। আর এরপরে আর ভিডিও করতে পারিনি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।